আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another video. তো গাইজ, আজকে হচ্ছে আপনাদের জন্য বাইন্যান্সের দুইটা কোপের অফার নিয়ে চলে আসলাম। তো প্রথম অফারটি থেকে হচ্ছে আপনারা দশ ডলার প্লাস পেমেন্ট পাবেন, এরকমটা লেখা আছে। এবং সেকেন্ড যে অফারটি শেয়ার করবো সেইখান থেকে আপনাদের আশি ডলার থেকে শুরু করে একশো দুশো ডলার পর্যন্ত পাওয়ার চান্স রয়েছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন যে কোন অফার থেকে কিভাবে পেমেন্টটা করবে এবং কিভাবে কাজটা করতে হবে ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনারা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স চেক দিবেন, সেখানে লেখা থাকবে আজকের অফারে জয়েনিং, জাস্ট ওইখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদেরকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এখানে নিয়ে চলে আসবে। তো যারা যারা হচ্ছে আমার গত যে ভিডিওগুলো ছিল ওগুলোর মধ্যে থেকে যে কোনো একটি পেমেন্ট করছো, দেখেন তিরাশি তিরানব্বই সেন্ট করে পেমেন্ট করছে ছোটো একটি কোপ। তো যারা যারা ফিউচার ইভেন্টে জয়েন করছিলেন এগুলো আপনারা চেক করে দেখবেন যে আপনার রিওয়ার্ড হাবে পেমেন্টটা পাইছেন কিনা। তো আমাদের চ্যানেল থেকে অনেক মেম্বারই পেমেন্টটা পাইছে। দেখেন এই ভাই কিন্তু দুইটা অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট পাইছে প্রায় দুই ডলারের কাছে। তারপরে এই ভাই এখান থেকে তিরানব্বই সেন্ট, এই ভাই তিরানব্বই সেন্ট, এই ভাই তিরানব্বই সেন্ট।